হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা তো আমিও ভালা আছি। আজকে আপনার নতুন একটা ভিডিও, আপনার লগে থাকবা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিনে ওলা দিমু। তো আজকে আইলাম সিলেট, রোজার মধ্যে কই ফাঁকাইয়া যাই, ওদিকে একটা সিলেট রেল স্টেশন। যে বড় গাইজ, মাশাআল্লাহ, যে সুন্দর একটা। আর গাড়ি দেখতা পাররা এখানো প্রচুর সিএনজি, কেন এটা মনে হয় স্ট্যান্ডর লাখান, মানে সিএনজি উবাত। মানুষজন আইরা যাইরা রেল স্টেশনো, এখানে যে সুন্দর লাগে, মাশাআল্লাহ। ও লোক এই সাইডে খালি নোয়া, ইটা ওদের টিপ মারে, লোকাল টিপ মারে এগুলায়। যাত্রী অকল আইয়া ট্রেন থাকি লামইন খালো, তারা টিপ লইয়া যাইন, যে যার একটু সিএনজি বাছিয়া লইলাইন, যে যার যাওয়ার মতো দোকা। যে বড় একটা টিভি, এলইডি এক ক্লিকটা লাগাইছে এখানে, এলইডি টিভির মতো স্ক্রিন, হয় প্রাইস আর ক্লিকটা। ও দেখউক্কা, যে ছোট বাচ্চা একটা বানাইছে এই স্টেশন থাকি। মানুষ ওই দোকা, আজকে একটু কমও আছইন মানুষ, এখনো আইছে না তো, ট্রেন আইছে না। আইয়া লাম্বো খালো মানুষ তখন বেশি, আর এখানে একটা বড় স্ক্রিন লাগাই। আমরা ভিতরে যাই, দেখি গিয়া ভিতরে। এটা আমরা যাই না মাঠে, এটি সাইডে। চাইর পাঁচটা সেক্টর আছে এখানো। সেক্টরে সেক্টরে যাওয়া লাগে, এটা একটা সেক্টর, ও আরো দূর, এটা সারা সেক্টর আইন। খুব সুন্দর লাগে গাইজ দেখিয়া। বওয়ারও জাগা আছে, সিট, ওই লোকা মানুষ বনো, যত মানুষ এখানো, আর উপরে ট্রেন অ্যাঙ্গেল লাগায়। দেখা নি গাইজ, যে বড় রেল স্টেশন, আর ও যে ওখানো ট্রেন আয়, সামনে ট্রেনের সেক্টর, এখানেও দোকান, যে সুন্দর সিট আইন বওয়ার মানুষর। ও দোকানও আছে গাইজ ভিতরে। হো আর এক সেক্টর, হো সাইডে, আর এবায়দি এক সেক্টর। ওকা মানুষ বনো, ইটা বইন। লাইটও আছে। হু দেখউক্কা, ও সাইডে দি মানুষও, হাউ সাইডর। হবায়দি আইন আর হবায়দি যাইন, ওরকম আর কি চলে। আর বায়দি ট্রেন একটা দেখলাম দূরই, ও উবাত। যে লম্বা গাইজ, উপরেদি আছে উপরে। আরে ফ্লাইওভার কয়, ও যে দেখা যার। তবে দেখতে থাকুক্কা।
ও দেখউক্কা গাইস, তারা ঘুমাইরা এখানো, চিন্তা ঘুম দিরা। এখানে তো সিট আছে, সকল এখানে মনে হয় আরেকজন এখানে বই থাকছে। অয়, অয়, খুবই সুন্দর দোকান, এখানে তাইন বই থাকছইন। এখানে তাইন মাতরা অয় দেখউক্কা, হুকাইরা, বেজান মাতো। তাইন এখানে হুকাইরা রোজা রমজান মাসো। দুমা হুকাইরা। মাথায় কাম করে না, অত অসুস্থ তাইন। ও দেখউক্কা এখানে মানুষ আছইন। আর ও বায়দি দেখতারা দুই লাইন এখানো আইয়া জয়েন্ট অইছে। রেল স্টেশন গাইস, দেখইন যে সুন্দর একটা সিলেট। আইজ কই আইলাম, কই আপনারার লগে ভিডিও একটা শেয়ার করি দিমু। আপনারাও দেখিলিবা, তো দেখতে থাকউক্কা। তো গাইস, আমি এখন জিওত লামছি। হে, এখন আবার উঠি গেছি ডরাইয়া, ডর করে গাইস, একতলা ট্রেন আইবো। এর লাগিয়া। ও, যে সুন্দর এই সাইড সাদা টাইলস করা, টাইলসর লাখান ডিজাইন আর কি দেখা যার। একেবারে খুব সুন্দর গাইস। আর এখানে দেখউক্কা লাইটের লাখান, এগুলা কিতা লাল লাল রেক হয়তো কোনটা কামর অইতো পারে, খুবই সুন্দর। আর ইবায়দি দেখউক্কা বওয়ার সিট, খুবই আরাম, ঠান্ডা একটা পরিবেশ। আর এখানে দেখউক্কা মালবাহী একটা ট্রেন, খুব বড়, ইয়া গাইস লম্বা, দেখেন যে সুন্দর। তো গাইস দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, আমরা ও সেক্টরে আইছি, ও সেক্টর থাকি। দেখেন যে সুন্দর। ও দেখউক্কা মানুষ বড় ও সাইডে। আগে আমরা ও সাইডে আছলাম গাইস। আর সিটও যে সুন্দর। দেখরা নি, খুবই সুন্দর লাগের। মানুষও গাইস ঘুম দিরা এখানো, মানে হুতিয়াও সাইডে দেখলাম, ও যে দূরই দেখা যার। আর এই নিনো বইয়া এখনো হাউকাইরা। মাথা ঠিক নাই গাইস, কাম করের না। তো গাইস দেখতে থাকউক্কা আপনারা।
ও দেখউক্কা, এখানো ট্রেন খাড়া করা আছে। মালবাহীর ওখানো করে দি কচুয়া ট্রেন দেখা যার। আবার ট্রেন আইবো ঘন্টা 2 ঘন্টা বাদে। এখানো ছাগলে খার গাইজ, রিস্ক একবারে। ট্রেনর তলে পড়ি যিবো এসকালো। ও দেখউক্কা, এখানো খার ও সাইডে কালা ছাগল। ও সাইডে আবার গাইজ ছাদ নাই, ছাদ কম, ও সাইডে দিয়ে একটু আছে। রইদ গাইজ গরম একেবারে পড়ছে কিতা ও দেখউক্কা। আইও যদি ট্রেন এখন বাড়ি মারে তে জাগাত শেষ করি লিবো। মাংসও পাইতা না গাইজ, তুকাইয়া গুড়া গুড়া অই যিবো। আও সাইডও খুবই সুন্দর, একবারে আইলাম লাস্টে দি, ওই দেখিয়া যাই, সুন্দর আছে, খুব সুন্দর। তো গাইজ দেখতে থাকউক্কা, আমি দেখাই গাইজ। তো গাইজ, ভিডিও কিলা অর সকলে কমেন্টো জানাইবা, আর like, comment, share, subscribe করবা। আর পাশে থাকবা গাইজ, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাইবা। তো আজকে কয়েকটা ভিডিও দেখাইলাই আপনারারে, তো সুন্দর লাগবো, আপনারারও ভালা লাগবো, খুব সুন্দর লাগে। ইয়া গাইজ, এনে ঘুমাই গেছইন, তাইনও। আরো মানুষ ঘুমায়, একজন দুইজন নায়, অনেক মানুষ ঘুমায় দেখউক্কা। এখানো তাইনও ঘুম দিরা আরামসে। খুব সুন্দর আর নিরিবিলি একবারে জাগা, শব্দ নাই, সাউন্ড নাই, খুব সুন্দর। তো গাইজ, আমি দেখাই আপনারারে, আপনারা দেখতে থাকউক্কা। ও দেখউক্কা, দূরই দেখা যার বিল্ডিং, টাউনর গেইট আর কি, বারোবার। ও দূরই একটা ট্রেন দেখা যার উবা। এটা ওনার মালবহী লাগের তো ওলা। দেখি গালাত গিয়া।
ও দেখউক্কা, কিবাদি, ও, ইটা গাইস বুঝছি অখনকু। ও যে লাল লাল, ইটা অইলো গিয়া তার গাইস, তার বান্দা, বেড়া। এখানেও দেখো একটা উবাত, যে সুন্দর ট্রেন, দুইটা, ও সামনে আরো দুইটা বগি। এখানে লেখা সিলহেট, শহরর নাম একটা। ও দেখউক্কা আপনারা। অখন আইছি আরেক সেক্টরো। ই সেক্টরো নিচ বাজু ইটর লাখান ডিজাইন করা, খুব সুন্দর। ও দেখউক্কা, কয়টা বিল্ডিং, একটা, দুইটা, একবারে বড় বড়, তিনটা একবারে, ও সাইডে আর একটা। তা হইতাম। খুব সুন্দর। তো গাইস দেখতে থাকউক্কা, আমি দেখাইরাম। তো গাইজ, তো বার সাইড। তো গাইজ, আজকে অনেকক্ষণ নিয়ে আসা আমার লগে। ভিডিওটা কিলা অইছে সকলে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে বলা দিমু। তো আজকে আমি দেখাইলাম রেল স্টেশনের একটা ভিডিও। তো আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।